যারা চিকন সুতার গামছা খুঁজছেন তারা আমাদের ডয়রিন টেক্সটাইলের এই তাঁতের গামছাগুলো নিতে পারেন। একদম হাতে তৈরি, অত্যন্ত সফট এবং মোলায়েম, যেগুলো হচ্ছে আপনার ত্বককে সুরক্ষা দেবে। আপনি এমন একটা গামছা ইউজ করছেন যেটা আপনাকে স্বস্তি দিচ্ছে না, অনেকে খসখসে ভাব, স্কিনের ক্ষতি হয়ে যাচ্ছে, তারা নিশ্চিন্তে আমাদের হাতে তৈরি অত্যন্ত সফট চিকন সুতার গামছাগুলো নিতে পারেন। রং কস 100% গ্যারান্টি, অত্যন্ত সফট, আপনি ধুলে একটুকু রং জ্বলে যাবে না। আমাদের এই প্রোডাক্টগুলো অগ্রিম পেমেন্ট ছাড়াই আমরা আপনাদের কাছে পাঠাই। আপনারা ডেলিভারি ম্যানের সামনে কেচে দেখে নিতে পারেন যে যদি একটু রং উঠে তাহলে ওই মুহূর্তে ডেলিভারি ম্যানকে ফেরত দিয়ে দিবেন, ডেলিভারি চার্জটা আমাদের যাবে। এক একটা সময় এক এক রকম কালারের আমাদের কাছে গামছা আসে, আপনারা দেখেন এই গামছাগুলো আপনারা নিশ্চিন্তে 2-4 পিস নিতে পারেন এবং আপনার পরিবারকে সুরক্ষা দিতে পারেন। মহান আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। ডয়রিন টেক্সটাইলের সাথে থাকুন, স্নিগ্ধতার পরশ উপভোগ করুন। আসসালামু আলাইকুম।